কেউ আছো? বাঁচাও আমাকে, কেউ আছো?
বোন এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চো পালাই।
দাদা, ও দাদা,
কি হলো বোন? এত সকালবেলায় বোন মাঠে ডাকতে এসছি কেন?
দাদা,
কি হলো বোন, কি হলো, কি হলো?
দাদা, আমি আজকে রাত্রে একটা স্বপ্ন দেখি।
দেখ বোন, এইসব আজগুবি কথা, এইসব বিশ্বাস করিস না। চো তুই ঘরে চো, আমার কাজ হয়ে গেছে, আমার কাজ হয়ে গেলাম, যাচ্ছি চো। বোন তো কথাটা বলে গেল, কিন্তু কিছু ডাউট ঠেকছে। কি করা যায়, কি করা যায়, কি করা যায়? হয়তো টোনা এসছে। ও টোনা শোন শোন শোন,
হ্যাঁ কি বলছো? হ্যাঁ যাচ্ছি।
তোকে তো একটা কথা বলার আছে, কিন্তু এখানে তো বলা যাবে না। চো বাড়ির দিকে চো, ওইখানে গিয়ে বলবি। আমার বোন একটা স্বপ্ন দেখেছে, খুব ভয়ঙ্কর, এটা বিশ্বাস করতে পারছি না। বাস্তবে কি এটা সত্যি?
তোর একটা দূর সম্পর্কে একটা কাকা ছিল, সে বলতো তোর বাবা বিশাল জমিদার ছিল। সেই গল্প স্বপ্নই দেখা যাচ্ছে না তো?
হতেও পারে। আমার বাবা জমিদার ছিল। চো তাহলে একবার গিয়ে দেখি, যদি কিছু থাকে তাহলে তুই আর আমি হাতাহাতি নেবো মনে।
না রে যাবো না।
না রে চো না রে, একবার গিয়ে দেখি।
আরে না রে যাবো না,
চো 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 একবার চো ভালো চো।
চো তাহলে দেখিয়ে আসি।
চো কোথা কুপো না যায় বল দেখিনি, কোথা কুপো বলতো?
এইখানে কুপো না,
এখানে কুপল হবে না। এক কাজ কর, তুই এখানে কুপো, আমি ওইখানে কুপাচ্ছি।
এইখানে কুপো।
এই কুপো না হয়েছে তো।
এইবার মনে হয় স্বপ্ন বাস্তব হবে। এটাই কি আমার মায়ের হাতের বালা?
এটা কি সোনার বালা?
এই দেখ তো না, এইবার স্বপ্ন সত্যি হচ্ছে। বাড়ি যাই পরে।
দাদা তুমি যাও, আমি আসছি। সোনা কোথায় গেল? সোনা কোথায় গেল? সোনা কোথায় গেল? সোনা কোথায় গেল? এ কি, এ কি বডি ঝুলছে, মাথা কোথায়? এ কি বডি ঝুলছে, মাথা কোথায়? আমি বিশ্বাস করতে পারছি না। এ কি, কেউ আছো? বাঁচাও আমাকে, কেউ আছো? হে ভগবান, বাঁচা গেল। অতি লোভে পাপ, এই পাপে মৃত্যু। এই কাজ আর কখনো করবো না। যাকে বাবা লাক্কার মূলে, আর ভুল আর কখনো করবো না। এ কি, এ কি, পদে পদে বিপদ। এ কি, এ কি, আ আ আ আ আমাকে মেরো না, ছেড়ে দাও, আমাকে মেরো না, ছেড়ে দাও, আমাকে মেরো না, ছেড়ে দাও। আ।